সেই মেয়ের ঘরে এখন তিনটা বাচ্চা কাচ্চা, তিনটা ছেলে মেয়েই মাদ্রাসায় পড়ে আর কোরআনে হাফেজ হয়েছে ছেলেটা। ভাবলে অবাক লাগে যে এই মেয়ের ঘরে তিনটা বাচ্চাই মাদ্রাসায় পড়ে আর মেয়েটাও কেমন পর্দাশীল হয়েছে। আল্লাহ কিভাবে হেদায়েত করলো, আল্লাহর রহমতে সব কিছুই সম্ভব দোয়ার বরকতে। তো বাবা মা অনেক দোয়া করেছে মেয়েটার জন্য। দেখলেও ভালো লাগে, এই ধরনের কথা শুনলেও ভালো লাগে, কারণ এটা কোনো দেখাশোনা কথা না, এটা একটা ভাবির গল্প, ভাবির মেয়ের জীবনের কিছু কথা, যে ভাবির মেয়েটা ছোটবেলা থেকে কিভাবে বড় হয়েছে, কিভাবে মানুষ করতে চেষ্টা করেছে ভাবিটা। আসসালামু আলাইকুম আপুরা, তোমরা আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রতি ঈদেই তোমাদের সাথে এই জিনিসটাই আমি শেয়ার করি। এই যে গেছে ঈদেও, রোজার ঈদের সময় তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে সারা বছর ধরে আমি বলি সেলাই করব সেলাই করব, কিন্তু সেলাই আর করা হয়ে ওঠে না। এই ঈদ আসলেই সব কিছুর শেষে আমি সেলাইটা নিয়ে বসি। তো সকালটা হলেই ইচ্ছে করে যে রবট হয়ে যেই, রবট হয়ে সব কিছু করে ফেলি, কিন্তু সম্ভব না। মনে মনে অনেক কিছুই করতে ইচ্ছা করে, কিন্তু হাত পা তো ইঞ্জিন না, হাত পা তো হাত পায়ের মতোই চলাফেরা করবে। তো সংসারে সব কিছু করে এক্সট্রা একটু কাজ করার সময়টা যে আমরা মহিলারা কিভাবে বের করি সেটা আমরা মহিলারাই একমাত্র জানি যে আমাদের কতটা কষ্ট হয় সংসারে সব কিছু যাবতীয় কাজকর্ম, স্বামী সন্তান সব কিছুর কাজকর্ম সেরে তারপরে আমরা নিজেদের জন্য একটু সময় কিভাবে বের করি, সেটাই অনেক সময় অনেক মানুষ বোঝে না, অনেক পুরুষ মানুষ বুঝতে চেষ্টা করে না। হাতে একটু মোবাইলটা দেখলেই মাথা গরম হয়ে যায়, যে মনে করে যে সব সময়ই মনে হয় আমরা মোবাইলটা হাতেই নিয়ে থাকি। এরকম অনেক ভাইয়ারা আছে যে মহিলারা সারাদিন কাজ করে কিন্তু সেটার কোনো দাম দিতে রাজি না, যখনই দেখে মোবাইলটা হাতে নিয়ে বসে তখনই তাদের মাথা গরম হয়ে যায়। তো ঘরের সব কিছু সব কাজ কে করে দিল, ভূত এসে করে দিয়ে যায়, এরকম একটা ব্যাপার স্যাপার হয়ে দাঁড়ায়। কিছুটা তোমাদের সাথে হাস্যকর ব্যাপার হলেও একটু শেয়ার করলাম যে অনেক সময়ই দেখি অনেকের কাছে শুনি এই ধরনের কথাগুলো যে সারাদিন কাজকর্ম করি, যখনই দেখে মোবাইলটা হাতে নিয়েছি তখনই মাথা গরম হয়ে যায়, তখনই নাকি খুব উল্টাপাল্টা কথা বলে যে কি ব্যাপার মোবাইল নিয়ে বসে আছো, ঘরের কাজকর্ম কে করবে। তো ঘরের কাজকর্ম তো ঘরের কাজকর্মের মতো সব কিছুই হয়ে যায়। দেন মানুষ একটু কাজকর্মের শেষে কিন্তু নিজেদের রিল্যাক্স ফিল করার জন্য হাতে একটু মোবাইলটা নিয়ে বসে, কিন্তু তার মানে তো এই না সংসারে সব কাজ পড়ে থাকে। তো এই তো তোমাদের সাথে আমি অনেক কিছুই বললাম, অনেক কথাই বললাম। তো এই যে দেখো আমি কাল রাতে আমি জামাটা সেলাই করেছি, কেমন হয়েছে তোমাদের ভালো লাগলে একটু লাইক কমেন্ট দিও, কষ্ট করে একটা সাবস্ক্রাইব করে দিও। এই সব কিছুর ফাঁকে ফাঁকে আমি টুকিটাকি একটু সেলাই করি, নিজেই করে পড়ি, মেয়েদেরও নিজের হাতে তৈরি করে পোশাক পরাই। এখন আর টেইলারের কাছে দেওয়া হয় না, টেইলারের কাছে 2 বছর যাবৎ দেই না, কারণ হচ্ছে ডুস খেলে হুশ হয়, এ কথাটা সত্যি, একেবারে সত্যি 100%। কারণ এ কথাটা আমি আগে ভাবতাম যে এই কথাটা এমনি কথার কথা, কিন্তু না, এটা একেবারে 100% শিওর যে 2 বছর যাবৎ আমি ঢুস খেয়ে হুশ হয়েছি, হুশ এসেছে। তার কারণ হচ্ছে আমি 2 বছর আগেই আমাদের সবার জামা কাপড় টেইলারের কাছে দিয়ে আসতাম, কাপড় কিনে দিয়ে আসতাম। তো অনেকগুলা জামা নষ্ট করে দিয়েছে টেইলার, খুব দামি দামি কাপড় কিনে আমি নষ্ট করে ফেলেছি। তারপর থেকেই ভেবেছি যে চিন্তা করছি যাই হোক নষ্ট হলে আমার হাতে হবে, সমস্যা নেই, কিন্তু এই যে টাকা দিয়ে কাপড় কিনে, দামি দামি কাপড় কিনে টেইলারের কাছে নিয়ে তারপরে টেইলারের হাতে নষ্ট করাটা দেখলে খুবই কষ্ট লাগে, যে সেগুলো তো মানা যায় না, কষ্ট লাগে, খুব কষ্ট লাগে। নিজের হাতে নষ্ট হলে মানতে পারবো। এই তো আমার শুটকি তোমাদের সাথে আমি বলেছিলাম যে আমার শুটকির ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। দুঃখের বিষয় একটাই যে আমার হাতে টিপ পড়ে কোথায় যেন একটা টাচ লেগে সব কিছুই একেবারে ডিলেট হয়ে যায়। আমি তোমাদের সাথে শুটকি সব ভিডিওগুলো আমি জয়েন করেছিলাম, তো ভিডিওটা শেয়ার করার আগ মুহূর্তেই কি যেন হয়ে গেল, পুরো ভিডিওটাই ডিলিট হয়ে গেছে। তো আর কিছু তো দেখাতে পারলাম না, তো আমার শুটকিটা শুকিয়ে গেছে, সেটাই আমি তোমাদের সাথে একটু শেয়ার করেছি। আর হচ্ছে আজকে আমি পুরাটা ডাইনিং রুম টাইলসগুলো আমি লাইজল দিয়ে খুব পরিষ্কার করে মুছে নিয়েছি। 2-3 দিন পর পরই এটা মোছা হয়, প্রতি সপ্তাহে সপ্তাহেই, কারণ এটা হচ্ছে ঘরের মাঝখান। কারণ ঘরের মাঝখানটা যদি চকচকে করে তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে, এই ঘর থেকে ও ঘরে যেতেও ভালো লাগে, সব কিছুই ভালো লাগে।